newvlog এবং ডেলি ব্লগ। তো আমরা এখন চলে যাব আমাদের সেই ঐতিহাসিক গ্রাম বাংলার মাঠে। তো ইব্রাহিম মাঠে যাবি না? তো মাঠে আজকে কেন যাচ্ছি, কি করতে যাচ্ছি, এবং আমার ছোট বন্ধু এসেছে আমার ঘরে। বন্ধু, কি লো তুমি দোকানে? হ্যাঁ, তাই তো এটা তো দোকান না, এর দোকান তো ওইখানে আছে। তুমি দোকানে এসো। হ্যাঁ, তুমি মাঠে এসো। তো মাঠে যাই আগে, মাঠে আমাদের লঙ্কা জমিটা নিয়ে যাচ্ছে, কটা মনে এসেছে সেখানে ভাত নিয়ে যাবো। তোমরা অবশ্যই দেখো শেষ পর্যন্ত। হ্যাঁ, চো মাঠে, চো মাঠে, চালিয়ে জব খাই দিবে। চো চো চো, 10টা বেজে গেল রে।
দেখো গাল দিচ্ছে।
কে গাল দিচ্ছে? না, রিজন ভালো ছেলে, রিজন ইয়ে করে না, রিজন ভালো নয়। ইব্রাহিম মাঠে অলরেডি পৌঁছে গিয়েছে, ইব্রাহিম চাচা। এবং আজকে শসা তোলেনি মাঠে, কয় মনীষে দেখছি চাচাদের জমিটা। আমাদের লঙ্কা নিড়াচ্ছে এবং মাঠে যে প্রাকৃতিক সৌন্দর্য, এটা সত্যি খুবই ভালো লাগে। কতজন আমাদের লঙ্কা জমিটা নিড়ানো হলো, অবশ্যই কাছে না যাওয়া পর্যন্ত তো দেখতে পাচ্ছি না। তোমরা ব্লগটা দেখো অবশ্যই, আজকের ব্লগটা। এবং আমাদের এখন রাত্রে প্রতিদিন র্যাকেট খেলা চলছে। ইব্রাহিম দিকে প্রতিদিন হারাই আমরা, একদিনে জিততো না আমাদের সাথে। তো অলরেডি চলে এসেছি এবং মনীষা তিনটে আছে, ভুঁই কাজ চলছে আর কি, আমি দেখানোর চেষ্টা করছি। আজকে আমাদের এলাকার সেরা মুনিশ কটা নিজে ইয়ে করেছি, তিনটে মুনিশই সেরা মুনিশ। লঙ্কা গাছে ভালো হয়েছে আলহামদুলিল্লাহ, এটা পাতলা হয়ে গেছে কিন্তু কিছু করার নেই। এটাতে পেঁয়াজ রুইছিলাম আগের দুদিন হয়ে গেল, এগুলো ভালোই হয়েছে। আরে তোকে সাড়া দেবে না তো তাওই। মামা কি বলছে কি ইব্রাহিম? কালো রসুনগুলো ভালো হয়েছে, ভালোই দিয়েছে আল্লাহ পাক, ফসলটা ভালোই তৈরি করছে কালো। কি কালো নাম যাই ভুঁয়ে বুঝলি? কি বলছে কি কি মামা কি বলছে কি তুই? আমরা চলে এসেছি, আমার ভাগ্নে কুমড়ো গাছ লাগিয়েছে এখানে, তাই কুমড়ো গাছে জল দিতে এসছে, জল বা পানি যেটাই তোমরা বলো আর কি। এবং কুমড়োর অত্যন্ত ফুল এসেছে, অত্যন্ত ফুল এসেছে। এবং কুমড়ো দেখি কোথায় কোন গাছটা ধরেছে দেখ দিন ইব্রাহিম একটা। আলহামদুলিল্লাহ ভালো এই কুমড়োটা হয়েছে, কত সুন্দর কুমড়ো দেখেন। যদি কারো কুমড়ো খেতে ইচ্ছা করে অবশ্যই কমেন্টে জানাবেন, আমরা কুমড়ো তাকে পৌঁছে দেবো, চেষ্টা করবো আমরা পৌঁছে দেওয়ার। গাছ লাগানো আছে প্রচুর, পাড়ে সব দুই পাড়ে গাছ লাগানো আছে। এই পুকুরটা ওদেরই পুকুর। কুমড়ো গাছ কিন্তু অনেক আছে। কুমড়ো যেহেতু এখন ধরা পেতেছে তার জন্য এখন তোলা হবে না, এবং ভালোই হয়েছে ভুঁইয়ে। আর পাশে রায় আছে, রায় ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। কারণ চারি জব নিতে হয়েছে, তো ছাগল আছে বাড়িতে একটা, কালকেই জব করে কেটে লেগেছে মানুষ। এটা অন্যায় নয়, চুরি করে জব খাওয়া না, এটা তো বিরাট বড় অন্যায়। হ্যাঁ, যে জবটা কেটেছে তার তো অন্যায়। হ্যাঁ না, সেটা কাটবে কেন? আমার ভয়েসে না বলে কাটবে কেন গাছ? কি বলো গাছ, আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। মাঠের কাজ কমপ্লিট হয়ে গেছে আপাতত, তাই আমাদের ভাগ্নি গাড়ি নিয়ে এসছে। একটু গাড়িটা চালানো দেখে, আমি তো চালাতে জানি না, যেহেতু আমাদের নিজের বাইক নেই, ইব্রাহিমও জানে না, তাই দেখে আমরা চেষ্টা করবো গাড়িটা চালাতে পারি কি আর কি। এই তো গাড়ি, পারবি ইব্রাহিম? পারবি তো? না পারবি না তো? তুই পারবি না চালাইতে? দেখে আমি ট্রাই করে দেখি গাড়ি চালাইতে পারি কি দেখি। আগে আমি চালাই, তারপর তুই চালাবি। লে লে, চালা চালা, তুই আগে চালা। তো প্রথমে ইব্রাহিমের চেষ্টা করবে, তারপর দেখি এমনি যদি না পারে তারপর আমি চালাবো। নিজেদের নেই যেহেতু, তার জন্য অত শেখার আগ্রহ থাকে না। কবে যে কিনবো, তাই ফেসবুকে এসছে, ইউটিউবে এসছে, যদি কিছু সফলতা অর্জন করতে পারে অবশ্যই এখান থেকে হবে ইনশাল্লাহ। সবাই সাপোর্ট করবেন এবং চ্যানেলগুলো সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। আপাতত কিছু গাড়ি চালায়, তারপর দেখা হচ্ছে। ইব্রাহিম পারে কি দেখা যাক। আমাদের সেই ইব্রাহিম পাড়ার শিখা যাওয়ার বাইকটা টাটে তো দিতে পারছে না গাড়িটার।
এইসব কোথায় হাতে মাছিস?
হ্যাঁ, সরাই সরাই, নেমে নেমে আমাকে দে, সরাই সই সই সই। ডাব এটা আমাদের কাছে ডাব ইব্রাহিম কেটে লাইলো। এই ডাবটা যদি আমি বেচতে যাই 50 টাকা হতো, তারপর আমি ফ্রি খাওয়াচ্ছি। আমি বলছি আমি খাবো না, তুই খা। খাবি তো? পাইপ লাগালে হয় না?
পাইপ কোথায় পাবি তো?
এটা কিছু ঢাল না, এমনি খাওয়া হয় না তো। ডাব কে কে খেতে ইচ্ছা হয় বলেন? ডাব কিনে গেছি নিতে না।
আলু না
তুই খা, তুই শরীরটাকে অসুস্থ, খা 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 খা।
লে আরেকটু লে।
নামাজটা পড়ে এসে এখন যাবো ক্রিকেট গ্রাউন্ডে, এবং ক্রিকেট গ্রাউন্ডে আজকে ম্যাচ আসার কথা আছে পালের ব্রিগেড। যদি আসে ওটা ভালোই হবে, আর যদি না আসে আমাদের যেভাবে প্রতিদিন খেলা হয় সেটা হবে। তোমরা ব্লগটা অবশ্যই দেখো শেষ পর্যন্ত এবং সাপোর্ট করো, এবং কিছুটা অংশ আমি দেখানোর চেষ্টা করবো আমাদের ক্রিকেট গ্রাউন্ডের। আর যদি কোনো টিম খেলতে ইচ্ছা হয় অবশ্যই আমাকে মেসেজ করতে পারো বা কমেন্টে জানাতে পারো। তারপর তো আমি মাঠে যাই, মাঠে গিয়ে তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে। মাঠে পৌঁছে গেছি আমি, এবং ম্যাচ আসার কথা ছিল পালের ব্রিগেড, যেহেতু ম্যাচ ওটা আসবে না, তাই আমাদের এ টিম ভার্সেস বি টিমের যে প্রতিদিনের খেলা চলছে সে একই ভাগে খেলা আজকেও হবে। আমাদের টিমটাকে ব্যাট পেয়েছি এবং বি টিমটা ফিল্ডিং করছে। অলরেডি মাঠে নেমে পড়েছে ওরা। তোমরা খেলাটা অবশ্যই উপভোগ করো এবং ব্লগটা দেখতে থাকো শেষ পর্যন্ত। তাহলে খেলাটা ই হয় বা কন্টেস্ট হয় বললে হয় হবে, তাই না? খেলাটা আগ্রহ থাকে, আর এই ফিরে ফিরে খেলা করবে আর খেলাতে কোনো আগ্রহ থাকে না, খেলা শেখাও যায় না এতে। আমাদের দর্শক সঙ্গে তো প্রচুর এসে আসছি, আর না হলে এমনি খেলা কি আর করা যাবে।
ব্যাটসম্যান ক্রিজে প্রবেশ করেছে। এ টিম ব্যাট করবে, আমরা এ টিম, আর বি টিম বল করবে। দেখা যাক শেষ পর্যন্ত। এই কানায় কানায় দর্শক, দর্শক সংখ্যা 1 লাখের কাছাকাছি ছাড়িয়ে যাবে। এই যে দর্শক আছে, আমাদের ক্যাপ্টেন মনটা খারাপ নেই। আমাদের এই টিমটা যে কবার খেলা হবে জিতবো ইনশাল্লাহ আমরা। দেখা যাক, আমাদের সেই জামাই আলম সাহেব ব্যাটে গিয়েছে এবং নেমে একটা চার, ও দুরন্ত ফিল্ডিং সেই ইয়াসিনের, এবং 4-4। কিছু বলটা শেষ পর্যন্ত আটকাতে না পারে, বলটা চার বাউন্ডারির বাইরে চলে গেছে। আমাদের ক্যাপ্টেন সুখচাঁদ বল, দেখা যাক, এবং নো বল তো আর একটা 4। এখন মানে এসে নামাজটা পড়ে আসলাম, এসে নামাজ পড়ে এসে এই যে দেখতে পাচ্ছ র্যাকেট, র্যাকেট নিয়ে এখন হাজির হয়ে যাবো আমাদের সেই র্যাকেট গ্রাউন্ডে। অলরেডি মানে ওরা চলে এসেছে, আমাদের সদস্য যারা খেলা করে আর কি। তো আজকে ব্লগটা অবশ্যই দেখবে শেষ পর্যন্ত। আজকে যেখানে যেখানে বাড়িতেই ছিলাম যা যা করেছি অবশ্যই শেয়ার করেছি, এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তা আপাতত আমাদের যেখানে র্যাকেট খেলাটা হচ্ছে ওখানে যাই, ওখানে গিয়ে কিছুটা অংশ আমি দেখানোর চেষ্টা করব। চলো গ্রাউন্ডে আমি চলে এসেছি এবং এই সাইডে ভাগ চলছে, কারা কার সাথে হবে জুটিটা সেটা এখন প্রোগ্রাম চলছে। আমাদের সেই পণ্ডিত ভাগ্নি ভাগটা করছে, দেখা যাক কার সাথে আমার জুটিটা কে হয় আজকে। আর আজকে প্লেয়ার অনেকে এসেছে। দেখো গাইস, এই শীতের সময় এই খেলাটা খেলতে কিন্তু সত্যি খুবই ভালো লাগে। আর প্রত্যেকটা জায়গাতেই খেলা শুরু হয়ে গেছে। এ আমার সাথে কে হলো? আমার সাথে কার? আমি আর কে? তাহলে কি করবো? আরে লে হবে, এখন ভাগ চলছে, দেখা যাক শেষ পর্যন্ত আমার জুটিটা কে হয়। আমাদের ভাগ্যের সমাধান চলছে না, এখন শেষ পর্যন্ত কি হবে বলা যাচ্ছে না। আমি বলছি আমাকে রাজকে দে। আমাদের ভাগ অলরেডি হয়ে গেছে কমপ্লিট, আমরা কিছুক্ষণের মধ্যে খেলা শুরু করবো। আমি আর রাজ ভাই, আর প্রত্যেকটা ম্যাচ জিততে হবে ইনশাল্লাহ। নাকি? এই লটারি মা তো লটারি হবে, লটারি। নাজলের পেটে কান্না রে রাজের, এই ইব্রাহিমকে দিই না। আমাদের লটারির কাজ চলছে এখন, দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। ভাই তোরা এই রমজান তুই লটারি কাট, লটারি কাট। বাইটা বললি তো কত হবে? আপনি মুখটা দেখা একটু দেখি। খেলা দেখতে এসেছে আমাদের। ভালো আছো তো? খাওয়া দাওয়া করছো? হয়ে গেল।
যাও সই যাও। আমরা প্রথম ম্যাচটা হেরেই গেলাম, আর কিছু করার নেই। এখন 2 নম্বর টিমটা খেলবে শাহজাহানরা সাথে, সে ফারহাদের সাথে। চলো তোমরা অবশ্যই খেলাটা দেখতে থাকো।